চট্টগ্রামে ফ্রোবেল আন্তঃস্কুল বাস্কেটবল টুর্নামেন্টে বালক বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে সেন্ট প্লাসিড স্কুল, আর মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হল সাইডার ইন্টারন্যাশনাল স্কুল। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রামের অক্সিজেন সংলগ্ন কুয়াইশ সড়কে অবস্থিত ফ্রোবেল একাডেমি ক্যাম্পাসে অনুষ্ঠিত ফাইনালে বালক বিভাগে Saint Placid school cider international স্কুলকে এবং বালিকা বিভাগে সাইডার ইন্টারন্যাশনাল স্কুল স্বাগতিক ফ্রোবেল একাডেমিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়।
হার্ড কম্পিটিশন ছিল আমাদের মধ্যে, অ্যান্ড টিম বলতে গেলে অনেক ভালো খেলেছে, অ্যান্ড আমরা আবার চ্যাম্পিয়নশিপ ট্রফি নিয়েছি আলহামদুলিল্লাহ।
টিম কোঅর্ডিনেশন অনেক ভালো আমাদের, and obviously back to back দুই বছর চ্যাম্পিয়ন্স আমরা। ওভারঅল আমাদের টিমের কোঅর্ডিনেশন অনেক বেশি ভালো ছিল আলহামদুলিল্লাহ, and we are very very happy to take back another trophy home.
We did a lot of practice for this, and dedication beats hard work, so we won it, and we knew that we will would have won, and it feel it feels great.
এরকম টুর্নামেন্টের জন্য আমরা প্রত্যেকবারই অপেক্ষা করে থাকি এবং অবশেষে আমরা এরকম একটা জায়গায় এসে আবার পুনরায় দু হাজার চব্বিশ সালের মতো জয়লাভ করেছি, খুবই ভালো লাগছে।
ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্রোবেল একাডেমির অধ্যক্ষ Howrah Tehsin Zohair, head of school Nusrat Khan, B S R M এর পরিচালক আব্দুল কাদের জোহাইর, এনএইচটি হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানসির, পরিচালক মেহনাজ বিলকিস, কেওয়াই স্টিলের প্রতিনিধি মেনকা হোসেন এবং এন স্পোর্টসের সম্পাদক ও ব্যবস্থাপনা পরিচালক তাজুল ইসলাম।
So we are trying to keep keep our students fit. We're trying to create that team culture. Uh, and of course, Froebel Academy, we are, you know, now, uh, you know, running here for the last few years. So it is also a way that we can bring uh, parents and uh, associated, uh, you know, teachers and everyone to our campus so that they can also be a part of this tournament.
School বাস্কেটবলটাই হচ্ছে আমাদের জন্য জরুরি, কারণ আমাদের এই স্কুল বাস্কেটবল থেকেই আসলে প্লেয়ার উঠবে। আমরা যদি তৃণমূল থেকে প্লেয়ার যদি না উঠাই, তাহলে আমাদের কোনো মানে এই বড় বড়দের বা লিগ করে বা ইয়া করে কোনো লাভ নেই।
দ্বিতীয়বারের মতো আয়োজিত এবারের টুর্নামেন্টে অংশ নেয় পাঁচটি স্কুলের দশটি দল।
এই টুর্নামেন্টে আমরা দেখতে পেরেছি অনেক প্লেয়ার্স আপনার উঠে এসেছে, যারা গত বছর অনেক স্ট্রাগল করেছিল, কিন্তু এই বছর তারা খুব ভালো পারফর্ম করেছে এবং নিজেকে তুলে ধরতে সক্ষম হয়েছে। আর আমাদের এই টুর্নামেন্টটা আমরা প্রতি বছর করে থাকি এবং আগামী বছরও আশা করছি আমরা আবার সেম এবং আরও বেটার ফরম্যাটে এই বাস্কেটবল টুর্নামেন্টটা হোস্ট করার জন্য।
নগরীর স্কুলগুলোতে বাস্কেটবল খেলার চর্চা বাড়ুক, সে সাথে অব্যাহত থাকুক এমন প্রতিযোগিতা, এ প্রত্যাশা সবার।
Tabassum Nabila Miti, N Sports.